এই মুহূর্তে আছি ঘাটাল থানার অন্তর্গত কৃষ্ণনগর এলাকায় এবং যেখানে জানা যাচ্ছে যে ঘাটাল যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় কিন্তু বন্যার জল ক্রমশ বেড়েই চলেছিল কয়েকদিন ধরে। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা দেখেছিলেন এবং আজকে দেখাবো যে আমরা হুগলি জেলা খানাকুল কভার করার পর ঘাটাল থানা এলাকায় আমরা হচ্ছে এসেছি এবং সেখানে দেখা যাচ্ছে বাড়ির মধ্যেও কিন্তু বন্যা প্লাবিত হয়েছে এবং বাড়ির মধ্যে দিয়ে কিন্তু স্রোত যাচ্ছে। কোথাও কোথাও কিন্তু এখনও মেন যে রাস্তা, পিডব্লিউডি যে রাস্তা, সেই পিডব্লিউডি রাস্তার ওপরেও কিন্তু জলপ্রবাহ চলছে এবং তবে আক্রান্ত সংখ্যা অর্থাৎ শারীরিক অসুস্থতার সংখ্যা সেরমভাবে কিন্তু এখনও কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ বন্যা যেহেতু দূষিত জল, তবে প্লাবিত হওয়ার পর বিভিন্ন জায়গায় কিন্তু কল বন্ধ হয়ে গেছে, পানীয় জলের কিন্তু অভাব দেখা যাচ্ছে। এরকমটাই কিন্তু মারিচা এলাকা থেকে কিন্তু আমাদের সাক্ষাৎকার হতে জানিয়েছে। এবং যেখানে আমরা জানাবো যে ঘাটাল থানার অন্তর্গত অর্থাৎ খানাকুল থেকে যদি আমরা আসি, খানাকুল থেকে আমরা রানীচক হয়ে গড়েরঘাট হয়ে আমরা এপার আসলাম ঘাটাল, ঘাটাল থেকে একদম সোজা কিন্তু আমরা বড়দা চৌকান আসতে পারি, সেখানে কিন্তু কোনো রকম জল নেই। ঘাটাল পর্যন্ত অর্থাৎ রানীচক থেকে ঘাটাল পর্যন্ত সেখানেও কোনো রকম জল নেই। স্বাচ্ছন্দ্যে সাধারণ মানুষ হচ্ছে হেঁটে, পায়ে হেঁটে, সাইকেল, বাইক বা চার চাকাতে আসতে পারবে। এবং এরপরে যেটা হচ্ছে আমরা দেখাবো যে বড়দা চৌকান থেকে যেটা খড়ার, ইরপালা, লক্ষণপুর, মাংরুল যে রাস্তাটা যাচ্ছে, বড়পোল থেকে দুটো ব্রিজ পেরোনোর পরই যে মারিচা জায়গা রয়েছে সেইখানে কিন্তু এখনও জল রয়েছে এক হাঁটুর নিচে। সেই এক হাঁটু জল কিন্তু অনেকটাই কমেছে, সাধারণ মানুষ সেখানে জানিয়েছে, কারণ গত দু একদিন ধরে কিন্তু জলের পরিমাণটা যেটা বাড়ছিল সেটা স্থগিত হয়ে কিন্তু আবার কিন্তু সেই জলটা কিন্তু কমছে। এর ফলে সাধারণ মানুষের যে ভোগান্তি ছিল সেই ভোগান্তিটা কিন্তু দূর হয়েছে। আমরা দেখাবো এবং NWS অগ্নি সাক্ষাৎকারে যেটা হচ্ছে জানাচ্ছে বারবার যে পানীয় জলের সমস্যা হচ্ছে, যেখানে কোনো রকম প্রশাসনের কোনো ব্যক্তিরা কিন্তু আসছে না, পানীয় জলের কিন্তু একটা হাহাকারের জায়গা কিন্তু পৌঁছাচ্ছে, এরকমটাই কিন্তু NWS অগ্নি সাক্ষাৎকারে জানাচ্ছে। কোন কোন জায়গা আমরা বিস্তারিত দেখাবো NWS অগ্নি পর্দায়। চলুন দেখে নিই ঘাটালের বন্যা পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কতটা, এখানে জলের পরিস্থিতিটা কতটা দেখছেন,
আমি তো দেখেছিলাম এখানে ছিল, এখান থেকে মনে গেছে।
কমেছে?
হ্যাঁ, একটু মরেছে।
কতদিন ধরে এখানে জল আছে?
পনেরো দশ সাত আট দিন হলো।
আর এটা কোন জায়গা?
এটা তোমার কৃষ্ণনগর, এইটা ঘাটালে
ঘাটাল। যে পেছন দিকে যে জলটা দেখা যাচ্ছে এগুলো কি মাঠ না খেলার মাঠ না কোনো খাল বিল আছে?
জমি।
পুরোটাই জমি পেছন দিকে আপনার।
হ্যাঁ
আর এখানে যে ঘাটাল থেকে বড়দা চৌকান যে রাস্তা যাচ্ছে, এখানে কোথাও কি রাজ্য সড়কের উপর জল আছে?
হ্যাঁ, সড়ক জল আছে, এই দিকটা আছে, ওই রোডে নেই।
জল আছে ওইদিকে। আচ্ছা, রোডটা ফাঁকা আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা দিয়ে তাহলে বাস চলাচল করছে। এই মুহূর্তে কি আতঙ্কে আছেন?
আতঙ্কাই তো সব আছে, তো সব চারদিকে তো ওই বাঁধে ওই ঘর সব ছাপ মাপ ফটা সবই তো উঠছে জলে।
আর সব কোনো ত্রাণ আসছে বা কেউ আসছে এখানে দেখতে?
না, কেউ আসছে নি দেখো দেখতে, এই দিক দিয়ে হয়েই চলে যাচ্ছে, সেই ভিতর কেউ যাচ্ছে যাচ্ছে না।
ত্রাণের কি প্রয়োজন আছে?
জান তো আছে ওখানে তো ঘর তো সব মাটির ঘরে, জল তো ঘরের পেছনে সব, এক হাত হলে আর ঘরে ঢুকে যাবে, থাকবে কোথায় সেরকম অবস্থা।
আচ্ছা, আর পেছন দিকে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ডুবে যাচ্ছে, ওইগুলো রাস্তা কোনটা দিয়ে?
এই তো এই রাস্তাটা
কবে ডুবেছে বাড়িগুলো?
এই তো হয়ে গেল, এই তো সাত আট দিনই তো এরকম রয়েছে।
কোন থানা পড়ছে এটা?
এটা ঘাটাল থানা, পঞ্চায়েত এখানে নয়, পৌরসভা, ঘাটালে পৌরসভা।
কোন পঞ্চায়েত? পৌরসভা। কোন পৌরসভা?
আর ব্লক মিউনিসিপ্যালিটি?
ব্লক ওইটাই এখানে।
আপনার নাম?
আমার নাম নকুল দাস।
বলছি এখানে বন্যার জল কতটা দেখছেন, বেড়েছে কি জলটা?
না, জল খুব মরে গেছে। এ বাবু, এই চলো। এটা
কবে থেকে এখানে জলটা এসেছে?
কবে থেকে?
হ্যাঁ, এখানে
দুবার তিনবার বন্যা হয়ে গেল।
কোন জায়গা এটা? এই মুহূর্তে ঘাটালের যে বন্যা পরিস্থিতি, অর্থাৎ বড়দা চৌকান থেকে বড়পোল পর্যন্ত, কি বলবেন?
হ্যাঁ, পুরোটাই জল। বড়দা চোকনটা একদম বড়দা চোকন বিডিও অফিস পার করে একদম আমাদের খড়ার বড় পোল টোড় পোল সব ডুবা, মারিচা গ্রাম পুরো ডুবা। আপনার এই আমি টোটো চালাতাম, এই একটা দোকান করেছিলাম, আমার দোকানটাও ভেঙে গেছে জলের ঢেউয়ে।
যেখানটায় দাঁড়িয়ে আছেন কতটা জল ছিল এখানটায়?
এখানটা মোটামুটি রাস্তার ধারে ওই এক হাঁটুর মতন জল ছিল রাস্তার ধারে।
রাস্তার ধারে? আর রাস্তার উপরে?
আর রাস্তার উপরে তো বলতে হবে না, এই এক হাঁটু এক হাঁটুর উপরে এরকম জল ছিল।
এখন কি বাস যাতায়াত করছে?
বাস এই এক টুকটাক গাড়ি ঘোড়াগুলো চলছে মোটামুটি এখন, মোটামুটি যানবাহন চালু না।
আতঙ্কে আছেন কি? জল যন্ত্রণা বা সাপের উপদ্রব,
হ্যাঁ, ওগুলো তো আছেই আছে একদম। সাপ টাপগুলো তো একদম রীতিমতন একবারে যখন অবস্থা। এই তো আমাদের কালকে আমাদের ওখানে কাশিদার বাড়ি থেকে দুখানা সাপ ধরে নিয়ে গেছে।
কি বলবেন প্রশাসনকে?
কী বলবো, আপনারা দেখুন একটু প্রশাসনকে, প্রশাসনকে বলছি দেখুন, আর আমাদের একটু জলের ব্যবস্থা করে দেন। এই নামোদিকে দন্দিপুর শামসন্দপুর ওদিকে লোক জল খেতে পাচ্ছে না, হ্যাঁ, জলের ব্যবস্থা করে দেন।
আর প্রশাসন বা কোনো আধিকারিক এসেছিলেন, বিডিও বা
আর না না না, কেউ আসেনি এদিকে, কেউ আসেনি দেখতে। মোটামুটি নামস্তরের লোকগুলো সব ডুবে আছে
কোন কোন জায়গাগুলোতে পানি জলের সমস্যা হচ্ছে
এখন। দন্দিপুর, উদয়পুর আর শামসন্দপুর ওগুলো সব ডুবে আছে একদম।
আর এটা কোন জায়গা? যে জায়গায়
এটা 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 মারিচা, মারিচা গ্রাম, মারচে রাস্তা।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত?
এটা দন্দিপুর ঢুকছে, শামসন্দপুর ঢুকছে, এটা উদয়পুর লাস্ট প্রান্তে একদম চাউলির গায়ে। ওগুলো সব জলে সব বিশাল সমস্যা, সব ডুবে গেছে তো ট্যাপ ট্যাপ। জলের খুব সমস্যা বিশাল।
আপনার ডান দিকে কোন দিকে যাচ্ছে?
এটা মারিচা,
আর এই মেন রোড যেটা যাচ্ছে পিচ রাস্তা, আর বাঁ দিকে যায়?
এটা বড়দা চৌকন, বাঁদিকে খড়ার যাচ্ছে, খড়ার তো সব ডুবা। আমাদের উদয়পুর, দন্দিপুর আর শামসন্দপুর পাঁচ হাজার লোকেরও বেশি বসবাস। ওরা জলের খুব সমস্যা আমাদের।
পানি জল নিয়ে কেউ আসছে না?
কেউ আসে না, কেউ আসে না।
আর ওখানে কল তাহলে কি অবস্থা, কল বা সাবমার্সেল
কল সব ডুবা, সব ডুবা, সব ডুবা।
আপনার নাম?
মোটামুটি আমার নাম আইনাল খান।
ওখান থেকে যে বড়পোল যে রাস্তা, কতটা কি জল দেখছেন বা কি বুঝছেন?
ওই তো দু ফুটের উপরে জল ছিল,
এখন কতটা জল আছে?
এখনও ছয় ইঞ্চির উপরে জল আছে।
আর বড়দা থেকে একদম যে বড় পোল, কি গাড়ি যাতায়াত করছে?
হ্যাঁ
গাড়ি বাইক
হ্যাঁ, মোটামুটি যাতায়াত ঘুরে বেড়া।
যেখানটায় দাঁড়িয়ে আছেন এখানে কতটা জল ছিল?
এখানে এখানে দেড় ফুটের মতো
আজকে কি থেকে জলটা নামছে না গতকাল থেকে?
আজকে নেমেছে। হ্যাঁ, কাল থেকে নেমেছে।
কাল থেকে। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা মেটে দরজা
আপনার নাম?
কাজল।
তুই কোথায় গেছে এই রাস্তাটা?
আমি জানি না।
এই রাস্তাটা এই রাস্তাটা যাচ্ছে ধলগড়া, এবার ইরপালা যাবে এই রাস্তা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ইরপালা। আর খড়ার কোন দিকে?
খড়া তো ওই তো ওইদিকে।
আর খড়ার ওই রাস্তা কি যাওয়া যাবে?
না, ওই রাস্তা ওইখানটা দিয়ে নেওয়া যেতে পারে এক হাঁটুর উপরে।
কতটা জল আছে বলে মনে হচ্ছে? এটা কোন জায়গা?
এইটা হচ্ছে পালপুকুর এইখানটা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ কামিনী।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে।
আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।